Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব নতুন মডেলের আধার কার্ড আপনারা মোবাইল ফোন দিয়ে কিভাবে ডাউনলোড করতে পারেন। পুরনো আধার কার্ড বাতিল, অর্থাৎ আপনাদের কাছে এখন যে আধার কার্ডটা রয়েছে সেটা কিন্তু আর চলবে না, চলবে কিন্তু সব কাজ কিন্তু আপনি করতে পারবেন না। নতুন মডেলের যে আধার কার্ড সেটা কিন্তু সকলকেই ডাউনলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন মডেলটা এমন রয়েছে, এখানে কিন্তু বড় করে এভাবে কিছু লিখে দিয়েছে, আমি আপনাদের একটু পরেই বলছি। মোদী সরকারের কিন্তু কড়া নির্দেশ, সবাইকেই কিন্তু এই নতুন যে আধার কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। দেখুন এখানে মার্ক করে দিয়ে বা সার্কেল করে দিয়ে বা বক্স করে দিয়ে কিন্তু একটা কথা বলেছে, আধার পরিচয়ের প্রমাণ নাগরিকত্ব বা জন্মতিথি নয়, এটি শুধুমাত্র যাচাইকরণের অনলাইন প্রমাণীকরণ বা Q R code offline X M L scanning সঙ্গে ব্যবহার করা উচিত। আবার নিচেই দেখুন ইংলিশেও বলছে, Aadhaar is proof of identity, not citizenship or date of birth. It should be used with verifications, online authentications or scanning of Q R code, oblique দিয়ে বলছে অফলাইন এক্সএমএল। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে কিন্তু এটাই বলছে যে আধার কার্ডটা শুধুমাত্র আপনার আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ সচিত্র যে প্রমাণপত্র সেটা হচ্ছে আপনার আধার কার্ড। সে আপনার আধার কার্ড দিয়ে আপনি যে নাগরিকত্বকর যে ইসে রয়েছে মানে প্রমাণ রয়েছে সেটা আপনি করতে পারবেন না। অর্থাৎ আপনি সিটিজেনশিপ আর ডেট অফ বার্থ অর্থাৎ আপনার বয়সের যে প্রমাণপত্র সেটা কিন্তু আধার কার্ডের মাধ্যমে আর হবে না, সেটাই কিন্তু এখানে হাইলাইট করে দিয়েছে। এটা কিন্তু আপনাদের সকলকেই এখন ডাউনলোড করতে হবে, না ডাউনলোড করলে আপনারা হয়তো নতুন অনেক কাজ করতেই পারবেন না। তো সেজন্য আমরা দেখে নেব মোবাইল ফোনের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের যে এই আধার কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারেন। তো দেখুন এই যে নতুন আধার কার্ড রয়েছে এটা ডাউনলোড করতে আপনাদের কি কি প্রসেস ফলো করতে হবে সম্পূর্ণটাই কিন্তু নিখুঁতভাবে আমরা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন নতুন মডেলের আধার কার্ড ডাউনলোড করতে হলে প্রথমে আপনাদের গুগলে আসতে হবে। গুগলে আসার পরে আপনাদের আধার লিখে সার্চ করতে হবে। আপনারা চাইলে ইউআইডিএআই যে লেখা রয়েছে সেটাও আপনি সার্চ করতে পারেন। আসার পরে এখানে দেখবেন আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আপনার যে ল্যাঙ্গুয়েজ পছন্দ সেটা সিলেক্ট করে নেবেন। তো এখানে ইংলিশ, বেঙ্গলি সব ধরনের ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো এই দেখুন ডেস্কটপ সাইট আমি করে রাখছি আপনাদের সুবিধার্থে। আপনারা চাইলে কিন্তু এই ডেস্কটপ সাইট সরিয়ে দিয়ে মোবাইল ভার্সন যেটা রয়েছে সেটাতেও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। দেখুন এই যে ইংলিশের উপরে আমি ক্লিক করলাম, ইংলিশের উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের অপশন দেখাচ্ছে। তো এখান থেকে আমাদের চুজ করতে হবে গেট আধার অপশন। দেখুন এই যে গেট আধার অপশনে আমরা চলে আসছি। তার নিচে দেখুন একটা সাব অপশন রয়েছে, সেটা হচ্ছে ডাউনলোড আধার। তো এই ডাউনলোড আধারের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে welcome to my আধার এটাকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে এই দেখুন একটা অপশন দিয়েছে লগ ইন, এখানে আমরা ক্লিক করে দেবো। লগ ইনের উপরে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে আধার নাম্বার দিতে বলছে।
আধার নাম্বারের সাথে এখানে ক্যাপচা কোড দিতে বলছে, ক্যাপচা কোডের সাথে নিচে দেখুন এন্টার ওটিপি বলছে। তো এখানে আধার নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে যখনই সেন্ড ওটিপির উপরে ক্লিক করবেন, দেখবেন এখানে একটা আপনার কাছে ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা দিয়ে লগ ইনের উপরে ক্লিক করবেন। এবার এই ওটিপিটা কিন্তু আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে আসবে, অর্থাৎ আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেই মোবাইলে কিন্তু আপনার ওটিপিটা আসবে। আর অবশ্যই আপনার মোবাইলে কিন্তু রিচার্জ থাকতে হবে, নাহলে কিন্তু এস এম এস আসবে না। তো ফাটাকসে আমি কি করছি, এখানে আধার নাম্বার দিয়ে ক্যাপচা কার্ড বসিয়ে এখানে সেন্ড ওটিপির উপরে ক্লিক করে আপনাদের ওটিপি বসিয়ে পরবর্তী যে প্রসেস সেটা দেখাচ্ছি। এখানে আধার নাম্বার বসানোর পরে আমি সেন্ড ওটিপির উপরে ক্লিক করব। সেন্ড ওটিপির উপরে ক্লিক করার পরে আমার ওটিপি আসলেই আমি এখানে কিন্তু বসিয়ে দেবো। তো মোবাইলে আমার ওটিপি চলে আসছে, ওটিপি হচ্ছে two eight five seven five three. O T P বসিয়ে দেওয়ার পরে এই যে লগ ইন অপশন দিয়েছে, লগ ইনের উপরে ক্লিক করছি। লগ ইন করার পরেই আপনারা দেখবেন যে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের কিন্তু একটা নোটিশ আসতে পারে, যেটা আমার এসেছে, সকলের কিন্তু এটা আসবে না। যাদের আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেছে তাদেরই কিন্তু এটা আসবে। এখানে কি বলছে দেখুন, your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and or proof of address documents. অর্থাৎ যাদের দশ বছর হয়ে গেছে আধার কার্ডে, মানে আধার কার্ডটা তৈরি করা, তাদের কিন্তু এখানে proof of identity R proof of address সেটা কিন্তু আপডেট করতে হবে। তো একটা পরবর্তী ভিডিওতে আমরা এটাও দেখব কিভাবে আপনারা অনলাইনে ফ্রি অফ কস্টে এই যে আপনাদের যে দশ বছর পুরনো আধার কার্ড সেটা কিন্তু আপডেট করাতে পারেন। এটা সকলের করাতে হবে না, যাদের এরকম নোটিশ আসবে তাদেরকেই শুধুমাত্র করাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকে আমরা ডাউনলোড কীভাবে করবো আধার সেটাই আমরা দেখে নিই। তো দেখুন এখানে অনেক অপশন এসেছে, document update, Aadhaar download Aadhaar, order Aadhaar P V C card, তারপর আরও নিচে অনেক অনেক address update, bank seeding status, generate virtual I D, অনেক কিছু রয়েছে। তো এখান থেকে আপনার উপরে যে অপশনটা পেয়েছেন ডাউনলোড আধার, এখানেই আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে প্রিভিউ অপশনে আপনার যে নাম, ডেট অফ বার্থ, তারপরে আপনার বাবার নাম, সমস্ত কিছুই কিন্তু অ্যাড্রেস এখানে আপনারা একবার মিলিয়ে নেবেন। যদি দেখেন হ্যাঁ সব ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাউনলোডের উপরে ক্লিক করবেন। তো নিচে আর স্ক্রল করে আমি দেখালাম না, কারণ আবার প্রাইভেসির ব্যাপার থাকে, সেজন্য আমি আর আপনাদের দেখাচ্ছি না। আপনারা একটু স্ক্রল করে নিজেরা কিন্তু নিজেদের নাম, ডেট অফ বার্থ, ছবি সব ঠিকঠাক আছে না ওটা দেখে নেবেন। তারপরে কিন্তু এই ডাউনলোডের উপরে ক্লিক করবেন। যখনই ডাউনলোডের উপরে ক্লিক করবেন তখন দেখবেন আপনার যে এই যে আধার কার্ড সেটা কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। এবার আপনারা কোথায় দেখবেন যে ডাউনলোড হয়েছে কিনা, আপনাদের যে মোবাইল ফোন রয়েছে ব্রাউজারের এখানে আপনারা চলে যাবেন। এখানে আসার পরে আপনারা কিন্তু দেখবেন এখানে একটা পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড হবে। তো যাই হোক, এখানে আমার এখনও ডাউনলোড হয়নি, ডাউনলোড হলেই কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো যাই হোক, আমি একটু ওয়েট করছি ডাউনলোড যতক্ষণে হয়ে যায়। তো দেখুন এখানে কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে, এই দেখুন দেখাচ্ছে যে your Aadhaar has been successfully downloaded, অর্থাৎ ডাউনলোড কিন্তু হয়ে গেছে। আর বলছে যে Aadhaar letter P D F password will be in eight character. বলছে আপনার যে আধার কার্ড সেটা কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকবে। সেই আধার কার্ডের পাসওয়ার্ড কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন এখানে কিন্তু একটা এক্সাম্পল দিয়েছে, যদি ধরুন আপনার নাম অনিশ ঠাকুর হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রথম নামের নামের যে প্রথম চারটি অক্ষর রয়েছে বড় হাতের সেটা নিতে হবে, আর আপনার যে জন্ম সাল রয়েছে সেটা কিন্তু নিতে হবে। দেখা যাচ্ছে এখানে দেখুন অনিশ ঠাকুর আমি নিলাম, উনিশশো উননব্বই সালে তার জন্ম হয়েছিল, সেক্ষেত্রে প্রথম চারটা অক্ষর আমরা নিয়ে নিয়েছি, সাথে কিন্তু এখানে তার যে জন্ম সালটা সেটা লিখে দিয়েছি, তাহলে কিন্তু আপনার আধারটা ওপেন হয়ে যাবে। দেখুন আমি একটু উপর থেকে দেখাই আপনাদের, এখানে দেখুন এই যে ই আধার ডাউনলোড কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যখনই আমরা ক্লিক করব, ক্লিক করলেই কিন্তু এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে বলবে, আর পাসওয়ার্ডটা দিলেই কিন্তু এখানে আপনাদের ওপেন হয়ে যাবে, আর এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেখাবে। দেখুন পাসওয়ার্ড চাচ্ছে, ধরুন এবার আমি আপনাদের বলছি, ধরুন আপনার নাম যেটা রয়েছে, ধরুন আপনার নাম যে কোনো রয়েছে একটা ধরে নিলাম যে কি ধরবো, ধরুন বাপি ধরে নিলাম। আপনার নাম যদি বাপি হয় সেক্ষেত্রে ধরুন এই যে বি এ পি আই এই চারটা অক্ষর আপনার দিয়ে দিলেন। এবার আপনার ধরুন বাপি রয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বাপিটাই দিতে হবে, রয়টা আর দিতে হবে না, চারটা অক্ষর নিয়ে নিলেন। আর আপনার ধরুন ধরুন উনিশশো নব্বই সালে জন্ম, উনিশশো নব্বই এভাবে লিখে দিলেন, তারপরে এভাবে রাইটের উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের এখানে লগ ইন হয়ে যাবে। এবার আমি যদি এটা লগ ইন করার চেষ্টা করি, দেখুন লগ ইন কিন্তু হবে না, ইনকারেক্ট পাসওয়ার্ড, কারণ যার আধার কার্ড তার নামের চারটা সংখ্যা আর চারটা ডিজিট, সরি ডিজিট বলছি মানে আলফাবেট যেটা থাকবে অর্থাৎ নামের অক্ষর যেটা থাকবে সেটা, আর সাথে যে মানে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে তার যে সালটা রয়েছে সেটা দিলেই কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এই যে আমি আপনাদের দেখালাম এই ধরনের আধার কার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পরিষ্কারভাবে এটা লেখা থাকবে, আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দিই, এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই লেখাটা আপনাদের নতুন আধার কার্ডে অ্যাড থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ডাউনলোড করতে পারবেন নতুন আধার কার্ড। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে কী করবেন, বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।